প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, ইউনিক শুজ। ইউনিক শুজ এবং বড় একটি ইন্ডিয়ান জুতার বড় একটি পাইকারি দোকান। আমি যদি একটু দোকানটা ঘুরে ফিরে দেখাই, তারপরে দেখবেন যে ভাইয়ার এখানে জুতার কোনো শেষ নাই। এবং এই জুতাগুলো অর্ধেক দামে আজকে দিব, অর্ধেক দামে। যদি এটার দাম হয়ে যায় চারশো টাকা, এটা দিব আজকে দুইশো বিশ টাকা। এত কমে এই জুতাগুলো পেয়ে যাবেন।
ভাই এর এর থেকে কম আর দেবো।
ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন, তারপর আপনাদেরকে বলবো যে আসলে কোনটার কত টাকার দাম এবং এই মার্কেটটা কোথায় আছে আপনারা সবাই জানেন। তো যাই হোক, আমি একটু দেখাচ্ছি, দোকানের ভিতরে প্রচুর প্রচুর ইন্ডিয়ান জুতা আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে। একটু ঘুরে ফিরে আপনাদেরকে একটু দেখাই, তারপরে অবশ্যই বুঝতে পারবেন। অলরেডি একজন কাস্টমার আছে, কেনাকাটা করতেছে, প্রয়োজন হলে ওনাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। দেখছেন ইন্ডিয়ান জুতা অভাব নাই, হাজার হাজার মডেলের ইন্ডিয়ান জুতা আছে এবং সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোথায় থেকে আইছেন?
নোয়াখালী মাইজদি।
নোয়াখালী মাইজদি।
হ্যাঁ, আপনার মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছি।
আমার ভিডিও দেখে, মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছেন। এখন আইসা কি দোকান ঠিক মতন চিনছেন, পাইছেন?
আলহামদুলিল্লাহ, লোকেশন ঠিক মতো পাইছি ইনশাআল্লাহ।
লোকেশন ঠিক মতন পাইছেন? আচ্ছা, ইউটিউবে যে রেটটা দিচ্ছে ওনারা, ওই রেট কি পাইছেন?
হ্যাঁ, না ওরে ঠিক আছে, একদম বরাবর।
বেশি দাম বেশি রাখে না তো?
না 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 না।
বেশি রাখে না। আপনি নিছেন? আচ্ছা, এটা এই যে পাশের থেকে আমার এক বড় ভাই, উনিও কিন্তু আমার ভিডিও দেখে আসছে। ভিডিও করতেছি তখন উনি বলতেছে আমি এটা নিছি। আচ্ছা, আপনি কোথায় থেকে আইছেন বড় ভাই?
আমি আসছি সাতক্ষীরা জেলা, পাটকেলঘাটা থানা।
সাতক্ষীরা জেলা।
জেলা পাটকেলঘাটা থানা।
আচ্ছা যাই হোক, আমার ভিডিও দেখছেন আপনি?
হুম, হ্যাঁ, ভিডিও থেকে আসছি।
ভিডিও দেখে আসছেন? আচ্ছা, এখানে যে ওনারা আমি নিছেন।
এই দোকান থেকে মাল নিচ্ছি তো আজকে প্রায় অনেক টাকা মাল, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আমি যে বলি যে ভিডিওর মাঝে যে এখান থেকে জুতা বেচে বেচে নেওয়া যায়, আসলে কি সুযোগ আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, শেষ সুযোগ। হ্যাঁ হ্যাঁ, ফাইন। যে যে ছয় জোড়া দুই জোড়া নিলেও বিক্রি হবে এখানে, বেশি নেওয়া দেবে, কোনো সমস্যা নেই।
মানে দিবে, দেয়? মানে আমি যেটা বলি এটা আমার সাথে মিলছে কথার সাথে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা যাই হোক, তা আপনি তো পাইকারি নিয়ে ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
আচ্ছা যাই হোক, ইউটিউবে আচ্ছা একটু দেখায় দর্শক বন্ধু, এই যে দেখেন, এই যে দশ কার্টুন মাল ভাইয়া নিয়েছে, এই যে দেখেন এখানে মালের অভাব নাই কার্টুনের মাঝে।
এই তো আমার মাল এখানে রাখা আছে, ওই যে মাল নিচ্ছি আমি, ওই দশ দশ কার্টন মাল নিচ্ছি, দশ কার্টন মাল নিচ্ছি ওই।
উনি দশ কার্টুন মাল নিয়েছে, নিয়ে উনি সেল করবে পাইকারিতে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো এখন আমি যে রেটটা এখানে ইউটিউবে বলি, ওনারা যে বলে ওটার সাথে মিল আছে কিনা?
হুম হুম হুম, মিল মানে ওর থেকে আর কমে পাওয়া যায় দশ টাকা, আরো কমে পাওয়া যায়।
হ্যাঁ সত্যি বলছেন?
হ্যাঁ, ওটা কমে পাওয়া যায় আর দশ টাকা, আর কম নেই।
আর দর্শক বন্ধু, আপনারা কালচুর কালচুর ভাইয়ের দোকান থেকে আপনারা এরকম কার্টুনে কার্টুনে আপনারা ইন্ডিয়ান এই জুতাগুলা নিবেন। হ্যাঁ, যেই রেট বলবে এই রেটের থেকে কাস্টমার বলতেছে যে দশ টাকা কমে পাওয়া যায়, ভাইয়া বলছে। তা আমি চাই যে আপনারাও আসেন। আচ্ছা, এই যে দেখেন একটা গোডাউন, আমি একটু দেখাই, এটা হলো কাউসের ভাইয়ের গোডাউন। এখানে প্রচুর পরিমাণ ইন্ডিয়ান জুতা আছে, এখান থেকে ওনারা এই জুতাগুলা কালেকশন করে থাকে, মানে দোকানে উঠায়। তা আপনি কি বলবেন যে আমি যে ভিডিওগুলা দেখাই বা কাস্টমার কি আসতে বলবেন কাউসার ভাই দোকানে সব মাল পাওয়া যায়?
অবশ্য আসবে, এখানে এ টু জেড সব মাল পাওয়া যায়, ইন্ডিয়ান পিউ মাল সব পাওয়া যায় এখানে। খুব সুন্দর সুন্দর design design fine fine design পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু, ওই যে দেখেন আমার পিছনে কাউসার ভাই আছে।
আমি আমি ঢাকায় আসলে এখান থেকে মাল নিই।
কাউসার এখান থেকে মাল নেন।
হ্যাঁ, এখান থেকে মাল নিই ঢাকায় আসলে।
আচ্ছা, যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে আসলে মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনারাও আসেন ভাইয়ার এই দোকানে। আচ্ছা যাই হোক, আমরা একটু কালেকশন গুলো একটু দেখাই, তারপরে আসলে বুঝতে পারবেন। এটা কত করে বাবা?
এটা দুশো বিশ টাকা।
এটা হলো দুশো বিশ টাকা না? কার্টুন আছে? আচ্ছা, মাস্টার কার্টুন আছে। এটা কত?
এটা দুশো বিশ টাকা।
এটা হলো দুশো বিশ টাকা, মাস্টার কার্টুন সব পাবে। আচ্ছা, আর এটা কত?
এটা দুশো বিশ টাকা। এখানে যা আছে লেডিস জুতা,
আচ্ছা, দুশো বিশ টাকা। স্যাম্পল গুলো দেখায়, যদি সমানে বলে পালায় তো স্যাম্পল দিতে পারবে না। আচ্ছা, এই জুতাটাও পেয়ে যাবেন দুশো বিশ টাকা। ছেলেদের এই জুতাটা কত করে? ইন্ডিয়ান জুতা দুশো ষাট টাকা, পঞ্চাশ টাকা দিয়ে দেবো, দুশো পঞ্চাশ টাকা।
ষাট টাকা।
দর্শক কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটা কত? দুশো বিশ টাকা, ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল আছে দুশো বিশ টাকা, ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল আছে ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো বিশ টাকা, ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন করে দুশো তিরিশ টাকা।
এটা দুশো ত্রিশ টাকা।
তোমার না বক্স আছে, বক্সের তুমি একটু বাইর করে একটু দেখি বক্সের মধ্যে কি আছে, একটু দেখাও আমাদেরকে।
এই যে এগুলা,
এগুলা এইভাবে তোমরা কি এইভাবেই দাও না? এটা স্যাম্পল, এটা কত?
হুম, এইভাবে স্যাম্পল। এটা দুশো বিশ টাকা।
এই বক্স এইভাবে পাবে?
হুম, এইভাবে।
আচ্ছা ঠিক আছে, এটা দুশো বিশ টাকা বক্স সহকারে পেয়ে যাবেন। তারপরে এই একটা আছে, এই একটা আছে ইন্ডিয়ান জুতা বক্স সহকারে পেয়ে যাবেন দুশো বিশ টাকা।
আরো আছে, এই দেখেন,
তারপরে তারপর আমাদেরকে একটু দেখাচ্ছে, আসলে সবটা দেখানো সম্ভব না, অসংখ্য কালার অসংখ্য মডেল আছে ভাইয়ার এই দোকানে। এই একটা মডেল আছে দারুন।
আরো আছে
এটা কি মাস্টার কার্টুন আছে না?
মাস্টার কার্টুন, সব মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন, সব মাস্টার কার্টুন না? কত করে এটা?
এটা দুশো বিশ টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য দুশো দশ টাকা।
দুশো দুশো দশ টাকা দিবা?
হুম,
আচ্ছা দর্শক বন্ধু, দুশো দশ টাকা করে দিবে মাস্টার কার্টুন সহকারে।
এই যে মালটা আছে,
তারপরে এই একটা মডেল আছে ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো বিশ টাকা।
আরো আছে, এই যে একটা আছে
তারপরে এই একটা আছে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো বিশ টাকা।
মিজান ভাই, এই যে আরেকটা মাল আছে নতুন, একদম নতুন, হ্যাঁ, ঈদের ঈদের কালেকশন।
এটা কি নতুন কালেকশন? আচ্ছা, এটা কত করে?
ঈদ কালেকশন, এটা দুশো বিশ টাকা।
এটা কত? দুশো বিশ টাকা মাস্টার কার্টুন সহকারে।
হুম,
আচ্ছা, তারপরে এই একটা আছে কত? এটা এটাও আছে দুশো বিশ টাকা মাস্টার কার্টুন সহকারে।
এটাও দুশো বিশ টাকা। আরো আছে,
আমাদেরকে দেখাচ্ছে
মিজান ভাই, আরেকটা মাল আছে মুরব্বীদের জন্য, সেরকম একটা মাল, হ্যাঁ সেরকম একটা মাল নতুন, এগুলো মাস্টার কার্ডের সব।
মুরব্বিদের এগুলা খুব চলে, মুরব্বিদের এটা চলে। এটা কত করে?
এটা দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা মাস্টার কার্টুন সহকারে।
এই যে নিউ একটা মাল আসছে, ঈদ কালেকশন, ঈদ কালেকশন,
নিউ মাস্টার ছেলেদের ঈদ কালেকশন না? কত করে?
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
হুম,
আচ্ছা, ছেলেদের এই জুতাটা পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা। তারপর আমি একটু মুরব্বিদের এই জুতাগুলো দেখাই। মুরব্বিদের এই জুতা কত করে এগুলো?
দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকায় দিয়ে দাও, ষাট টাকা বলার দরকার নেই, দুশো পঞ্চাশ টাকা আমার কাস্টমারের দাও।
এটা দুশো ষাট, এটা এটা দুশো পঞ্চাশ টাকা,
এটা দুশো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা আছে দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এইরকম অসংখ্য কালার আছে। এটা কত?
এটা দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা মাস্টার কার্টুন সহকারে।
এই যে একটা আছে,
তারপরে এই একটা আছে দুশো, এটা কত?
এটা দুশো ষাট টাকা, দুশো আচ্ছা দুশো পঞ্চাশ টাকা।
দুশো দুশো পঞ্চাশ টাকা দাও, দুশো পঞ্চাশ টাকা মাস্টার কার্টুন সহকারে। তারপরে এই একটা আছে দুশো বিশ টাকা। এই একটা মডেল আছে দর্শক বন্ধু, এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন দুশো বিশ টাকা।
বুঝছেন ভাই, কালারের অভাব নাই একদম।
এটা জেন্টস বেল মাস্টার কার্টুন,
আচ্ছা, এই জেমসের এই একটা বেল্ট আছে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা।
master carton সরকার। এই যে মালটা আছে,
তারপরে এই একটা মাল আছে, এটাও পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা।
এটা দুশো পঞ্চাশ টাকা,
এরকম অসংখ্য কালার। এটা কত?
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুশো দুশো পঞ্চাশ টাকা মাস্টার কার্টুন সহকারে।
এই যে একটা নতুন মাল আসছে,
এই একটা জুতা আছে, ভাইয়া বলছে, এই যে দেখেন নতুন জুতা আছে, এটা পেয়ে যাবেন আপনারা দুইশো পঞ্চাশ টাকা করে। এইভাবে এইরকম এখান থেকে বেচে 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 আপনারা মানে যা খুশি আপনারা নিতে পারেন।
এই যে একটা আছে,
এই একটা আছে মাস্টার কার্টুন সহকারে, এটা কত?
এটা দুশো দশ টাকা,
এটা আছে দুশো দশ টাকা পেয়ে যাবেন কার্টুন সহকারে। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে ভাইয়াদের এখানে। খালি বলবেন যে আমি ইউটিউবের ভিডিও দেখে আসছি। এটা কত করে ভাইয়া? এটা দুশো বিশ টাকা।
এটা দুশো বিশ টাকা,
বেচে বেচে দর্শক বন্ধু এখান থেকে আপনারা বেচে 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 ইন্ডিয়ান জুতাগুলো নিবেন দুশো পঞ্চাশ টাকা করে। তারপর বাচ্চাদের কিছু জুতা আছে, এখান থেকে পেয়ে যাবেন দুশো বিশ টাকা।
বিশ টাকা।
এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইনের জুতা আছে ভাইয়াদের কাছে, এখান থেকে আপনারা বেচে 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 নিতে পারবেন।
এই যে এগুলা মাস্টার কার্টুন জুতা,
মাস্টার কার্টুন সহকারে এই জুতাটা পেয়ে যাবেন দুশো বিশ টাকা।
অনেক কালার।
ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো বিশ টাকা। তারপর এখান থেকে এই মডেলের জুতাগুলো পেয়ে যাবেন দুশো বিশ টাকা।
এই যে
এরকম অভাব নাই, প্রচুর জুতা, প্রচুর মডেল আছে। আপনারা আসলে বেচে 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 এখান থেকে নিতে পারেন দুশো বিশ টাকা। এখান থেকে বেচে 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 এইভাবে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো বিশ টাকা। তারপরে আপনাদেরকে দেখাবো, এখানে গোডাউনের অভাব নাই, কালেকশনের অভাব নাই, মডেলের অভাব নাই।
ভিতর আছে,
আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। ছোট ভাই আমাদেরকে দেখাচ্ছে, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো বিশ টাকা। এই জুতাগুলো পেয়ে যাবেন দুশো বিশ টাকা। এইরকম আপনারা যখন আসবেন তখন বেছে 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 এখান থেকে জুতাগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শক বন্ধু, আমি আসলে যেটুকু পারছি আপনাদেরকে দেখাইছি।
এই যে মালটা আছে,
এই যে জুতাগুলো পেয়ে যাবেন দুশো বিশ টাকা মাস্টার কার্টুন সহকারে। আপনারা যখন আসবেন তখন এখানে একশো কোয়ালিটির, একশো মডেল, একশো ডিজাইনের জুতা যদি কিনেন তা আপনাদের জন্য খুবই ভালো হবে। এখান থেকে দুই জোড়া করে নিতে পারবেন, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, যত খুশি আপনারা এখান থেকে কালেকশন সংগ্রহ করতে পারবেন। দুশো টাকা, দুশো বিশ টাকা, দুশো তিরিশ টাকা, এর মাঝে এই জুতাগুলো পেয়ে, বিশেষ করে এই জুতাগুলো সব দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা, আর আমার পরিচয় দিলে অবশ্যই দুইশো দশ টাকা রাখবে ভাইয়ারা, বলবেন মিজান ভাই ইউটিউব চ্যানেল থেকে আসছেন, তখন ওনারা আপনাদের কাছে এরকম কার্টুনে কার্টুন বের করে দেখাবে এবং পাঠাবে।
এটি পড়তে গিয়ে আমার মাথা ঠিক পড়লি না, আলাদা জায়গা।
আর আপনারা যারা আসলে অনেক সময় অনেকে আসতে পারবেন না ঈদ উপলক্ষে, আপনারা এখান থেকে ভিডিও কলের মাধ্যমে জুতা দেখে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। ভাইয়েরা আপনাদেরকে দেখে দেখে এভাবে মাস্টার কার্টুন সহকারে দিয়ে দিবে দুইশো বিশ টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ার এখানে আছে। আপনারা যারা আসলে আসতে চান অবশ্যই ভাইয়ার এই দোকানে চলে আসতে পারবেন। এইভাবে বেছে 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 এই জুতাগুলা নিবেন। এই যে এখান থেকে বেছে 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 আপনারা এই জুতোগুলো নেবেন দুইশো বিশ টাকা, দুশো বিশ টাকা এই জুতোগুলো আপনারা পেয়ে যাবেন। তা আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন।